আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমার ম্যাগনোলিয়া গাছটা তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে। আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আমার ফুল এসে ভরে গেছে। তো এই দেখো অনেক ফুল, কিন্তু আজকে অনেক বাতাস, সেজন্য পড়েও যাচ্ছে, ঝরে যাচ্ছে পাপড়িগুলি। ওই দেখো অনেক পাপড়ি পড়ে গেছে নিচে। আর ফুলগুলির খুব সুইট একটা গন্ধ থাকে, আর ফুলগুলি ফোটে কিন্তু বেশ বড় হয়, কলিটাও সুন্দর। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আজকে। অনেক এই দেখো, ভাবছি একটু বারবিকিউ করব পরে। বারবিকিউ রেডি করেছি বিকালবেলা আর কি, সন্ধ্যের সময় করব। তো রেডি করে এসেছি সব, এখন একটু বাগানে কাজ করব, কিন্তু বাতাস আছে, বেশ বাতাস।
ফুলকপি, বাঁধাকপি আর ব্রোকলির গাছ নিয়ে আসছিলাম। তো এগুলিকে গ্রিন হাউসে ছিল, গ্রিন হাউসের থেকে কয়েকদিন বের করে ওয়েদারের সাথে একটু অ্যাডজাস্ট করে নিয়েছি, কারণ বেশ ঠান্ডা ছিল তো আমাদের এখানে এখনো বাতাস আছে। তাই আজকে এগুলিকে লাগিয়ে ফেলবো, কারণ এগুলি এই দেশের সবজি, এগুলি একটু ঠান্ডা হলেও এগুলি বাঁচে, এগুলি কিন্তু মরবে না এখন। তো আমি বেডটা রেডি করছি যে কোথায় লাগাবো, তোমাদের সাথে শেয়ার করি সেটা। এইটার মধ্যে আমি সেদিন কিছু বিচি ফেলেছিলাম মূলার, তো গাছ উঠেছে। গত বছরের মূলা ছিল, এগুলিতে গাছ উঠেছে। দেখো এগুলি গত বছরের কিন্তু। তো আমি পাতাগুলি কেটে নিয়েছি, মূলাগুলি আর নেই, কারণ জানি না, মূলাগুলি অবশ্য নরমই আছে কিন্তু। তো মূলাগুলি হয়তো কেটে কেটে নিব। আর এই বেডেও তো পালং শাক উঠেছে, অনেক পালং শাক। আর এখানেও কিছু মূলা আছে, মূলাগুলি উঠিয়ে ফেলবো। তো আমি বেডগুলি ঠিক করে ফেলি আগে, তারপরে লাগাবো গাছগুলো।
আমি রেডি করে ফেলেছি। এখানে অনেক রোদ, হয়তো ক্যামেরাতে ভালো ইয়েটা আসবে না। আর এখানে বোন মিল, চিকেন প্যালেটসও দিয়ে ভালো মতো মিক্সড করে ফেলেছি। আর কিছু নতুন সয়েলও দিয়েছি, কিছু পটিং কম্পোস্টও দিয়েছি আমি, দিয়ে ভালো মতো মিক্সড করে নিয়েছি। আর যে মূলা শাকগুলি উঠেছে ওগুলি রেখে দিয়েছি, ওইগুলি এখানেই থাক আপাতত। একটু কয়েকদিন পরে শাক উঠিয়ে খেয়ে ফেলবো, তখন অন্য কিছু লাগানো যাবে। তো এই তো এইগুলিকে এখন গাছগুলি এনে আমি লাগিয়ে ফেলবো। আর এখানে আমি ভাবছি ফুলকপিগুলি লাগিয়ে ফেলবো।
একটু
পানি দিয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে এগুলি লাগিয়ে দিব। বাঁধাকপির গাছগুলি লাগিয়ে ফেলেছি। ফাঁকা রাখতে হবে, কারণ এগুলি তো অনেক বড় হবে। ছোট থাকতে মনে হয় যে এগুলি ছোটই থাকবে, কিন্তু এগুলি কিন্তু পাতা অনেক বড় হয়ে যায়। তো লাগিয়ে এখন অনেক পানি দিয়ে দিব আমি। পানি দিয়ে একটু স্নেইল প্যালেস দিয়ে দিব, কারণ আমাদের এখানে এখন স্লাগ দেখা দিচ্ছে একটু একটু করে, তো সেজন্য এগুলি দিয়ে দিব প্যালেসগুলো।
আর বাকি গাছগুলো এখানেও লাগাবো কিছু। এখানে ভাবছি বাঁধাকপি গাছগুলি লাগাবো এই বেডটা পরিষ্কার করে। তো এখন তোমাদের সাথে আমার লাউ গাছ শেয়ার করছি। লাউ গাছ আমার এবার মাশাআল্লাহ অনেক হয়েছে, ভিতরে আরও অনেক আছে, এরকম ট্রে আরও দুইটা আছে ভিতরে। আর এই ট্রেটার মধ্যে তো উঠবে আরও অনেক, কারণ এখানে অনেক বিচি। তবে সমস্যা যেটা হয়েছে, কোন গাছটা কোন জাতীয় লাউ সেটা আমি লেবেল করি নাই। হলিডেতে চলে গেছিলাম লাউয়ের বিচি ফেলে লাগিয়ে তাড়াহুড়া করে, তো এগুলি লেবেল দেওয়া হয় নাই, তখন কোনটা কোন জাতের লাউ এখন বোঝা যাচ্ছে না। কোনো গাছ বিচি লাগানোর সময় লেবেল দিলে একটু হেল্প হয় আর কি। আর এগুলি ছোট পটে ছিল, আমি বড় পটে দিয়ে দিয়েছি, তো এগুলি আর ভিডিও করা হয় নাই। আর আমার এই পটগুলি শেষ হয়ে গেছে, তো আমি ঘরের মধ্যে অনেকগুলো one time glass পেয়েছি, তো ভাবলাম এইগুলিতেই বাকি কিছু লাউ গাছ লাগিয়ে দিব। যেমন এইটার মধ্যে কিছু লাউ গাছ এখন আলাদা করে দেওয়া উচিত। তো এরকম পট হলে অবশ্যই নিচে ছেদ্রি করতে হবে। দেখো আমি 3টা 4টা করে ছেদ্রি করে দিয়েছি, তা না হলে যেটা হবে, যারা নতুন বাগান করছো তাদের কথাই বলছি, যে কোনো পটে গাছ লাগানোর সময় হোল তো থাকতেই হবে। এটাতে আমি মাটি দিয়ে গাছগুলি ট্রান্সফার করব। আর গাছগুলি দিয়ে খুব একটা পানি দিব না, বেশি পানি দিলে রুটগুলি যে শিকড়গুলি থাকে শিকড়গুলি কিন্তু পচে যায়। বিশেষ করে লাউ গাছের শিকড় কিন্তু অনেক সেন্সিটিভ, যখন ওরা ছোট থাকে বেশি পানি দিলেই লাউ গাছ মরে যাবে। আমি অনেক সময় দেখি অনেকেই কম লিখে ফেসবুকে বা ভিডিওতে যে তাদের লাউ গাছ মরে গেছে। লাউ গাছ মরে যাওয়ার কয়েকটা কারণই থাকে, তার মধ্যে একটা কারণ হলো ছোট গাছে বেশি পানি দেওয়া। লাউ গাছে বেশি পানি দিলে রুটগুলি পচে যাবে, তো যত কম পানি দেওয়া যায় আর কি ট্রান্সফার করার সময়। এখন আমি কোনো খাবার দিচ্ছি না, কারণ যেহেতু আমাদের এই কম্পোস্টগুলিতে খাবার দেওয়া থাকে, এক মাসের মতো খাবার দেওয়া থাকে। তো এক মাস পরে গাছগুলি আর একটু বড় হবে আমার ইনশাল্লাহ, তখন থেকে খাবার দেওয়া আরম্ভ করব। এইগুলিকে এখন গরম জায়গায় রাখছি, ভিতরে আছে এখনো, বাইরে আনি নাই। আজকে যেহেতু এখানে বেশ রোদ, আর রোদ কিন্তু কড়া রোদে রাখলে গাছ নষ্ট হয়ে যাবে, গাছের পাতা পুড়ে যাবে, গাছ মরে যাবে। সেজন্য আমার এখন বিকালের দিকে এই সময় গাছ রোদ আছে, কিন্তু রোদটা কিন্তু খুব কড়া না, হালকা রোদ আর বাতাসও আছে, সেজন্য আমি একটু নিয়ে এসেছি একটু রোদ খাওয়াতে বাইরে। আর গ্রিন হাউসে আমার আরও অনেক লাউ গাছ আছে, ওইগুলিকে আর বাইরে আনিনি, কারণ ওইগুলিতে তো রোদ এমনিই লাগছে। গ্রিন হাউসের দরজাটা খুলে দিয়েছি, কারণ গ্রিন হাউসের দরজা যদি বন্ধ থাকে আর রোদ যায়, আর গাছের মধ্যে রোদটা পড়লেই গাছের পাতা একদম পুড়ে যাবে। হলো বাচ্চাদের মতো অনেক যত্ন করতে হয়, এক একটা গাছের এক এক রকম যত্ন নিতে হয়, এগুলি সবই আস্তে আস্তে করতে হয়, তা নাহলে গাছও হবে না, ফলও হবে না। এই যে আরেকটা ট্রে পেয়েছি, ওইটাতেও বাড়ি নিয়ে আসছি, কারণ এইটাতেও মাটি একটু দিতে হবে। সেদিন পোড়া মতো বেশি মাটি দিইনি, তো আজকে আবার একটু বেশি মাটি দিব। গাছগুলি যখন উঠাবো আমি খুব সাবধানে উঠাতে হবে। এরকম একটা স্পেড, ছোট্ট একটা স্পেড নিয়ে একটু দূরের থেকে গাছের, যাতে শিকড়ে না লাগে, আস্তে করে লিফট করলেই গাছগুলি কিন্তু সুন্দরভাবে উঠে আসছে। এই দেখো, এই দেখো গাছগুলি উঠে গেছে, শিকড় দেখো কোথায় চলে, সুন্দর হেলদি শিকড়। তো এগুলিকে এখন চেঞ্জ করা উচিত, মাটি বড় পটে দেওয়া উচিত। এই দেখো চলে আসছে গাছ আমার খুব কেয়ারফুলে। তখন আমি এগুলিতে একটা একটা করে লাগিয়ে দিব। দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি ভিতরে নিয়ে যাব, বাইরে বেশিক্ষণ রাখবো না, কারণ বাইরে আজকে অনেক রোদ। তো এই শেয়ার করলাম আজকে তোমাদের সাথে। আবার বাগানের কোনো একটা ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।